আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। অনেকে বলেন দোকান আগে ভালো চলতো, এখন আগের মতো চলে না। আগে ব্যবসা ভালো ছিল, এখন ব্যবসা মন্দ হয়ে গিয়েছে। আগে আমদানি ভালো ছিল, এখন আগের মতো আমদানি নেই। অনেক সময় এরকম সমস্যা হয় যখন কোনো মানুষ শত্রুতাবশত জাদুটনা করে অথবা বাদ মেরে দেয়, যার কারণে ব্যবসা বাণিজ্য কাজ কারবার মন্দ হয়ে যায়। আজ আলোচনা করব কিভাবে এই বাঁধ খোলা যায়, জাদুটনা থেকে কিভাবে বাঁচতে পারবো, এবং সাথে সাথে আলোচনা করব কিভাবে আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি করবেন, কাজ কারবারে উন্নতি করবেন। সর্বপ্রথম আমরা জানব কিভাবে আপনার ব্যবসা বাণিজ্যে কাজ কারবারের বাঁধ ছুটাবেন। যদি আপনি কাজ কারবার বন্ধ হওয়ার কারণে পেরেশান হয়ে যান এবং অনেক সময় দোকানে চুরি হয়ে যায়, তাহলে আপনি প্রত্যেক দিন দোকান খোলার পূর্বে তিনবার আয়াতুল কুরসি পড়ুন এবং দোকান বন্ধ করার সময় তিনবার আয়াতুল কুরসি পড়ুন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে দোকানের বাঁধ খুলে যাবে, জাদুটনা ছুটে যাবে এবং দোকানে চুরি হবে না। দ্বিতীয় আমল, দোকানে এবং কাজ কারবারের উন্নতির জন্য এই আমলটি করুন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে প্রত্যেক দিন আয়াতুল কুরসি তিনবার পড়ুন এবং সূরা আলাম নাশরাহ বা ইনশিরা তিনবার পড়ুন। অতঃপর একবার সূরা ফাতিহা পড়ুন, অতঃপর তিনবার সূরা কদর পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর এভাবে আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ কাজ কারবারে অনেক উন্নতি হবে, আমদানি অনেক বেড়ে যাবে এবং কাজ কারবারের মধ্যে আশ্চর্য ধরনের পরিবর্তন চলে আসবে, চমক চলে আসবে।